হ্যাঁ নানু,
আরে আমার সেরি এই যে ক্ষেত লাগাইছিলে করলার আর বাইগনের এই তুইলালতাছে।
হুম
কইছিলাম যে তুলনের সময় আমরা ভিডিও হরাম, আমরা বন্ধুরার সাথে সবকিছু যে শেয়ার করি জানে না। আ যা দেখি গে সেরি রে একটা কথা শুনে না,
লও লও, চলো চলো।
কি মুন্ডা লাগে দেখতাছি সিরিয়ালতাছে। কইছি যে বেলা তুলাম এই বেলা ভিডিও হরাম, তুললো না তুললো না, তেও তুলতাছে।
গাইস দল বল নিয়া যাইতাছি বাইগুন তুলতে এখন।
চুরি হরা ভালো না জমগনাতি।
প্রথমে আছে নানু আমার দ্বারা যাই।
হ্যাঁ কই বাগানটা কইতে নাতি, চোখ তো বাঁচতেছে না কোনো বাগান টাগান।
এই যে একটা বাগান আর এই যে আমার পায়ের কাছে বাগান, সবই বাগান।
এটা তো মাইনচের বাগান, তোর বাগানটা কই?
ওকে চশমাটা ফাল দাও, পাওয়ারটা বাড়াও।
দেখছো কারবার, তোমার খেলা কইছিন তুলতা কি কইছে রে?
দাদা আমি তুলি। বিসমিল্লাহ।
হ্যাঁ কইছি যে বেলা তুলি এবেলা, যে বেলা তুলি এবেলা আমরা ভিডিও হরা।
এটা তুলতে মাম্মা, এটা আরো বড় হইব।
দেখছো কত্তি তুই লালছে, দেখছো কারবারটা।
আচ্ছা হইলো কাম করতে
বন্ধুরা তোমরা গুছে হইও না, তোমরা দেখাইছি না, একটু বড়ই হওয়া গেছে।
মাই কই এন বড় এনে আছে রে, এই বড় খাওয়ান যেত না।
কি হোরা হোরা।
তুমি না করছো না সাপ আছে আম্মা কোনো গাতাটা?
ওয়াও,
ও সব
হ্যাঁ এটা গাছ গাছরা লাগালে যায় হোগার সাপের গাতা। আমরা রিক্সের উপরে গাছ লাগাই একাই।
আরে পাও দিদা সারা বলে। আচ্ছা ঠিক আছে, দেখছি, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, পা সাবধানে রাখো। আবার আমরা সাপের মাথার উপরে গাছ লাগাই খাই।
প্রজাপতি। বন্ধুরা দেখো দেখো ফুল দেখি কিভাবে মধু সংগ্রহ করে।
ও নানু নানু এটা কক, আমরা সাপের মাথার উপরে গাছ লাগাই খাই, আঙ্গুর সাথে সাউমালি করতে।
হ্যাঁ এরই তো
আল্লাহ,
আমরা যেতে মন চাই তা মনে হইল না। ও
সাপের সলম কি আছে নাকি শেষ করে ফেলা দিছ না?
বাঘই হাসে
বাঘ হয়ে হাসে আমাদের হচ্ছে
হাপটি আয়া কইব কি রে, এনোনা গুটি করলা আছে, এনোনা গুটি করলা আছে নীল কোনটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বাগানে এসেছি, এখন আমরা বেগুন তুলবো, করলা তোলা হয়েছে।
সুযোগটা হাতছাড়া হইলো। কয়টা পাতা দিলে লয়ে যাও মা, নাকি করলে বেশি আছে না?
এই আবু দুবেন কে লেগে আইছে নো? আল্লাহ আল্লাহ, রোদ লাগলে মাথা বেদনা রে।
মাথাটা তোমার সেই
আবুটারে সারা বেগুন বাগান।
দেখ এটা কি বা দেখ দেখ দিবা কেমন আইতাছে।
তো বন্ধুরা দেখো আমাদের বেগুন বাগান,
আমাদের বেগুন বাগানে একটাই বেগুন গাছ গাইস,
তাও তো মাশাল্লাহ।
মাশাআল্লাহ। এই বেগুন গাছ, ও মা গো কাটাটা, এটাই তো না মা? বিসমিল্লাহ কইয়া ইতিহাস সাক্ষী রাখতাছি,
অনেক সাধনার পরে আমরা বেগুন তুলতেছি।
কোনো সাধনা না। আলি আলি আমার বাইরে লইয়া মধ্যরাতে এই গাছ লাগাইছিলাম, গাছটা যে ঠিকছে আলহামদুলিল্লাহ।
কিলা এ বাকি বাইগন তুলে কিলা বাইগনের মাথা ঘুরাইতেছে, বাইগন কইতাছে তুললে নিবে না গাইব, মাথা ঘুরাই মাথাটা ঘুরাইতাছে বাইগনের।
আমি একটু তুলি। ও মাই, ইস, তুমি কি সর্বনাশটা করছো, গাছটা ছিঁড়ালছো নাকি?
হুম আর হ্যাঁ মস মস মশাই গাছ ডেরাই তো না হে দে টাকা থাকবে ডাক্তার দে মানে গুড়া মধ্যে রান্ধা মানে এটা এখন লইছে এটা করলা
না না না, এটা হচ্ছে ডেডাই। আরেকটা লো, একটা করে এই মানে একটা একটু পরে সময়
অনেক সাধনার পরে বেগুন
একটা চাকু কেন
কথা কইস না। এই বেগুন, এই বেগুন শোন তো, তোরে আমার মায়া
এটাও তুলে না বেরে বেহা বাড়তো না বেশি
তাই তার মানে এই দুইটা, এই তোদেরকে কিন্তু এক রাতের সুযোগ দেওয়া হয়েছে, ঠিক আছে?
বাদে এডি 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 বাদে কান যাবে একদিনে একটা দুইটা তিনটে
যত হানি ফাঁক না নানো, যত হানি বড় হনে যত হানি পাকার পাকেলা, বুঝছস? এক রাত মনে রাখিস, কালকে এসে তোদেরকে কতল করা হবে।
এখন যাইতে যাইতে লাগে
বাইগন কইতাছে কারো খাইতে নি কারো, আর আমরা চিন্ময় শুডু এরম।
আর একটা দেখ সব একটা দেখ ও মা মা গো।
এটা ধরো আমার, এটা ধরো গাইস।
বাইগন কইতাছে কারো খাইতে নি, আমরা রে আমরা চিন্তা হতে হতে শিক্ষণ হুন হাও এরম।
সর্বনাশটা করছে, কত চিন্তা করে আমার নানু। আই সর্বনাশ। আহ, শেষ আমাদের জার্নি। বাপরে ঘাইমা গেছি অল্প একটু সময়। নানু কিরে, এটা তো তুই এ করতেছিস ভাঙবো, আবার তুই চালাইতেছিস। এটা ছুরুগুলো যখন চালায় তখন তো বেশি হ্যাঁ শরীরের ওজন কম, যদিও তুইও চিকন আছস।
আমার নাতি ইমন ভাই বাইগনটারে ঘুরায় ঘুরায় তুলছে, বাইগনের মাথা ঘুরতাছে, এর লাগে বাইগনের এনে বয়সি কেমনটা লাগে। হ্যাঁ বাইগনের মাথা ঘুরাইতে ঘুরাইতে হেঁট নেই মরছে, করলা দিয়েছে জিরাইতেছে সালুনো বাগানের সাল বাইগনের সালা এনে টেবিলে বয়াইছি। মায়া মায়া গো দেখছো কারবার, মাথাটা ঘুরাইতেছে বাইগনের। বাইগন তোমার স্যালাইন খাওয়াইতাম এনে, কারো তোমার লাগে স্যালাইন আনিকে কি যন্ত্রণা।